Hi everyone, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমরা খুব ভালো আছি। আজকে হচ্ছে হোলি, আজকে হচ্ছে মানডে, আর সবাইকে জানাই হ্যাপি হোলি। সবাই খুব মজা করে দিনটা কাটাও। আর আজকে কে কীভাবে সেলিব্রেট করছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকে আমি কীভাবে সেলিব্রেট করি হোলিটা সেটা তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই। কিন্তু আমার মেয়েরাই খেলে, আমি কি অতটা খেলে টেলি না, তা যেটুখানি যা করি না করি সেগুলো তোমাদের সাথে সবটাই শেয়ার করব। আর আজকের থেকে কিন্তু ঠিক আগের বছর একটা ব্লগ তোমরা যদি দেখে থাকো দেখবে এই হোলির দিনকেই কিন্তু সতীমার মেলা বসে। তা আজকের থেকে সতীমা মেলা স্টার্ট হয়। তা যাই হোক, আজকে সতীমা মেলা যায় কি যায় না সেটা পরের ব্যাপার, কিন্তু আজ সেলিব্রেট কীভাবে করি সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তা চলো, আজকে এখন বাজে কিন্তু সকাল সাড়ে নটা, এখন চা খাইনি, চাটাগুলো খাই। ছুটির দিন বেলা করে উঠেছি ঘুম থেকে, উঠে চাটা করলাম, করে এখন চাটা খাবো, তারপর রান্নাবান্নার দিকে যাবো। আর ব্রেকফাস্টে কী করবো সেটাই ভাবছি। তা আজকে কী কী মেনু থাকছে, কী কী করছি না করছি সবই তোমাদের সাথে শেয়ার করবো। অবশ্যই স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে ভিডিওটা। তা তোমরা যারা যারা কমেন্ট আমাকে করেছো তাদের তাদের মানে নাম আমি ব্লগের লাস্টে আমি তুলে দিয়েছি, অবশ্যই কিন্তু তোমরা দেখে নিও ব্লগটা শেষে। আর যারা যারা আগামী দিনে কমেন্ট করবে তাদের নামগুলো আমি তুলে দেবো। তা চলো এবার চাটাগুলো খাই, তারপর তোমার সাথে কথা বলছি। এখনও কিন্তু আমার বড় মেয়ে এখনও ঘুম থেকে ওঠেনি, ঘুমাচ্ছে। আর আরেকজন উঠে গেছে, ও ব্রাশ করে এলো। গুড মর্নিং বলো।
Morning.
কই তুমি? এই যেদিকে আসো,
Good morning.
বলে হাই, আর সবাইকে বলে হ্যাপি হোলি,
Hi. Happy Holi.
জোরে বলো।
Happy Holi.
চলো তাহলে চাটাগুলো খাই, তারপর শেয়ার করি। এই দেখো চা নিয়ে এসেছি, চায়ের দেখে লেয়ার পড়ে গেছে, মানে চাটা খাওয়া হয়নি, রেখে কথা বলছিলাম তার জন্য। তা চলো চাটাগুলো খাই। আর এখন বাজে প্রায় নটা তিরিশ মতন, নটা তিরিশ। তা চলো চা ঝটপট করে চাটা খেয়ে ব্যবস্থা করি টিফিনের আর লাঞ্চের। চলো এখানে দেখো কেনা টিফিন নিয়ে এসছে, আজকে আমি আর ঘরে বানালাম না, দেরি হয়ে গেছে রান্না বসাতে বসাতে, যে বললাম দেরি হয়েছে উঠতে, তার জন্য এই যে কেনা টিফিন নিয়ে এসছে। এখানে নান আছে, তরকারি আছে, এই বেড়ে আজকে দিয়ে দিই। আজকে টিফিনটা এইভাবেই চালালাম। চলো নান নিয়ে এসছে, নানগুলো দিই, আর এই যে তরকারি, এই নান। আর এখানে দেখো পেঁয়াজ সবে কেটেছি, মাংস নিয়ে এসছে। মাংসটা গতকালই নিয়ে এসেছিলো, কেননা আজকের দিনে খুব ভিড় হয় মাংসের দোকানে, তার জন্য মাংস নিয়ে এসেছিলো। ফ্রিজে আছে, এখনো বের করা হয়নি, শুধু পেঁয়াজটা কাটা হয়েছে, আলু ফালু কিছু কাটা হয়নি। আর এখানে দেখো ভাত বসিয়েছি, ভাতও হয়ে গেছে, এবার ভাত নামিয়ে দেবো। তা চল সবার আগে টিফিনটা দিয়ে নিই, আর কি করবো না করবো দেখাচ্ছি। এই দেখো টিফিন বেড়েছে, এটা গৌতমের টিফিন, তরকারি দিয়েছে, ঘুগনি দিয়েছে এটা, আর এটা আমার বড় মেয়ের টিফিন। চলো ছোটো মেয়েরটা এখনো বাড়া হয়নি, বাড়বো, ওদের দুজনকে আগে দিয়ে নিই।
এবার দেখো আমগুলো ধুয়ে নিয়েছি, আম কাটা হয়ে গেছে। এবার আমের চাটনিটা করবো, একটু সেদ্ধ করে নিই, একটু সেদ্ধ করে নিই, একটু লবণ দিয়ে দিই, তাহলে সেদ্ধটা তাড়াতাড়ি হবে আর টকটা কেটে যাবে। একদম কচি আম, এই আমের চাটনিটা করবো। আমটা সেদ্ধ বসিয়ে দিলাম এক সাইডে। আর এই যে মাংস, মাংস ধুয়ে নিয়েছি, এখানে এক কিলো মতন মাংস আছে। চলো মাংসগুলো, আজকের মাংসটা খুব ভালো, কেননা সব সলিড দিয়েছে, যেটা আমি পছন্দ করি। হাড়টাও খাই, কিন্তু হাড়ের থেকে মাংস, সলিড মাংসটা বেশি পছন্দ আমার, খাসির মাংস। তাই এটাকে ভাবছি ম্যারিনেট করে নিই, তারপর রান্নাটা বসাই। চলো আগে ম্যারিনেটটা করে নিই, কী কী দিয়ে ম্যারিনেট করি তোমাদের দেখাচ্ছি। এখানে দেখো আদা রসুনের পেস্টটা দিয়ে দিয়েছি, আড়াই চামচের মতন দিয়েছি আদা রসুনের পেস্টটা। আর এখানে লাল লঙ্কার গুঁড়ো দেবো, ঝাল হয় সেটা দেবো। সব কিছু দিয়ে একবার ম্যারিনেট করে নিই। এবারে দেবো হলুদ, এবারে দেবো জিরের গুঁড়ো, জিরের গুঁড়োটা অল্পই দেবো জাস্ট টেস্টের জন্য। আর দেবো লবণ, আর দেবো তেল। আমার কাছে এখন সর্ষের তেলটা নেই, সর্ষের তেল থাকলে ভালো হতো, তা আমি সাদা তেল দিয়েই করছি। দেখো এখানে দেখো আমটা ফুটছে, আমটা প্রায় সেদ্ধ হয়ে এসছে। আমি এখানে ম্যারিনেটটাকে করে নিই। আর একটু ভিনিগার থাকলে ভালো হতো, ভিনিগারটা নেই। তারপরে দেখো এখানে সব কিছু মশলা দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। আর ম্যারিনেট করে আমি ফ্রিজে রেখে দেবো, যাতে একটু মশলাটা ভালো করে বসে যাক মাংসের সাথে। প্রায় এক ঘন্টা মতন রেখে দেবো, তারপর ফ্রিজ থেকে এনে আমি রান্না বসা বসাবো, ততক্ষণ চাটনিটা করে নেবো। আর এখানে দেখো গৌতম পিছনের দিকে গেছে, আমাদের এসির যে আউটডোরটা আছে না, তার সামনে যে জালটা থাকে সেটা না রোদ্দুরে থেকে থেকে মানে ভেঙে গেছে, তা সেটাকেই চেঞ্জ করছে। তা নাহলে এসি চালাতে পারছি না, খুব রিস্ক হয়ে গেছে জায়গাটা। তার জন্য বাইরে থেকে গৌতম মাপ দিয়ে কিনে নিয়ে এসে নিজে নিজেই মিস্ত্রিগিরি করছে। আর কীভাবে লাগাবে না বুঝতে পারছে না, লাস্টে বা মানে বাদরের মতন ঝুলেই গেছে। মানে কতটা রিস্কে কাজ করছে দেখো। আমি তো জানি না, আমার মেয়ের সাথে গেছিলো গৌতম পিছনের দিকে, তা আমি জানলে তো বারণ করতাম এভাবে কাজ করতে। প্রচণ্ড রিস্কে কাজ করেছে, এতটা রিস্কে কাজ করাটা ঠিক হয়নি। আর গরম পড়ে গেছে, এসিও চালাতে পারছি না যার জন্য। আর সত্যি কথা বলতে লোক ডেকেছি, লোকও আসছে না, যার জন্যই সমস্যাটা দাঁড়িয়ে গেছে, বাধ্য হয়ে নিজেকে করতে হয়েছে। তা চলো এখানে কোনো রকম গৌতম করলো, করে আস্তে সুস্থে নেমে আসছে। আর আমার ভিডিওটা দেখে এত হাসি পেয়েছিলো, এইভাবে ঝুলে কেউ পুরো হনুমানের মতন লাগছিল। তা যাই হোক, ওখানে পিছনে লাগানো টাগানো হয়ে গেল। এবার ওরা খেলতে নামবে। এই যে রং নিয়ে বেরিয়ে পড়েছে ও দুটো,
আমারটা আমার আমার পার্পল রংটা দিল না।
ঠিক আছে এই রং দিয়েই খেল।
ইরে,
একটুখানি দে, একটুখানি দে,
একটুখানি ঠিকই করেছো।
নমস্কার কর।
ভালো ভালো বড় হও, পড়াশোনা ভালো করে করো, বেঁচে
হ্যাপি হোলি পুরানা মানে হ্যাপি হোলি।
হুম হুম বড় হও, পড়াশোনা করো।
মা রং দে।
আমার এটাতে দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি রান্না করবো, বেশি দিবি না, একটুখানি।
খেলা খুব শখ হয়েছে।
ভর্তি। তোমাকে বুঝে দিই?
না।
যা বাইরে গিয়ে খেল।
বুড়া না মানো হ্যাপি হোলি, বুড়া না মানো হ্যাপি হোলি। কেন আছে কোনোটাকে?
চ।
এখানে দেখো আমি চাটনিটা বসিয়ে দিচ্ছি, আর ওরা খেলতে চলে গেল, তোমাদেরকে দেখালাম। আর সর্ষে ফোড়ন দিয়েছি আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, এই দিয়ে চাটনিটা করবো। চলো ভালো করে ফোড়নটা উঠুক। এই দেখো, এই যে আম এবারে দিয়ে দেবো। এবার আস্তে আস্তে করে হোক, চিনি আর একটু হলুদ দিয়ে দেবো, সামান্য দেবো। হলুদটা না দিলে কেমন একটা লাগে, না দিলেও চলে। তবে হ্যাঁ, আমের চাটনিতে যদি কাজু কিশমিশ দেওয়া যেত খুব ভালো হতো, তো আনা নেই সেজন্য আমি আর দিলাম না। তোমরা চাইলে দিতে পারো, ভালো লাগবে খেতে। এত ঝাঁঝ উঠে গেছে কি বলবো। এবার দেবো মিষ্টি, মিষ্টি দিই, এই মিষ্টি দিয়ে দিলাম। মিষ্টি, হলুদ আর লবণ দেওয়া ছিল, ওই জন্য লবণটা আলাদা করে দিলাম না। এবার আস্তে আস্তে করে ফুটুক, আর মাঝে মাঝে টেস্ট করে দেখবো কেমন, কতটা কি মিষ্টি হয়েছে, কতটা কি টক হয়েছে, সেই বুঝে দিতে থাকবো। তো চলো, চাটনি বসানো হয়ে গেছে। এখানে দেখো পেঁয়াজ কাটা আগেই হয়ে গেছিলো, আলুটা কেটে নিয়েছি মাংসের জন্য বড় বড় করে। এবার মাংসটা বসিয়ে দেবো। চলো কিনতে তেলটা গরম করতে দিয়েছি, তেল হয়ে গেছে গরম। এবার আলুগুলো দিয়ে দেবো।
তারপরে দেখো আমি আলুগুলো তেলে ছেড়ে দিলাম। তা নুন হলুদ দিয়ে ভালো করে লাল লাল করে একটু ভেজে নেবো। এই আলুগুলো কিন্তু সিটি মারবো না, কেননা আলু পুরো গলে যাবে, নতুন আলু তো, তার জন্য। আর মাংস যখন দেবো মাংসের সাথে একটু মানে কষিয়ে নেবো, এমনি আলু সেদ্ধ হয়ে যাবে। তা চলো এখানে আলুগুলো ভাজা হোক ততক্ষণ। আর এখানে দেখো চাটনিটা ফুটছে, চাটনিটা কিন্তু অনেকটাই জল মারবো। আর ডালটা কিন্তু আগের দিন করা ছিল, টমেটো দিয়ে ডাল করেছিলাম, সেটা রয়ে গেছিলো, এটা গরম করে রাখলাম।
না না না, নাতিরা কপাল না না নমো করো তুমি, কপালে একটুখানি ফোঁটা দিয়ে দাও তাহলেই হবে। Thank you thank you. এবার আমি একটু দেই। হুম, জয় বাবা লোকনাথ। এই নাও, এটা দিয়ে দুটো ক্যাডবেরিজ আনবে, দুবোনে খাবে, ঠিক আছে?
এটা তো দরকার নেই।
ওলে বাবলি, এই নাও ক্যাডবেরিজ খাও, মিষ্টি খাও, যা খাও, রং লাগিও না। হ্যাঁ, এটা রাখো, এটা ভেতরে ঢুকিয়ে রাখো। বিকেলে দোকানে যেয়ে।
আর এখানে কিন্তু দুজনে রং খেলে বাড়িতে চলে এসছে, অনেকটা রং খেলেছে, খুব আনন্দ করেছে। এবার স্নান করতে যাবে। এখানে দেখো পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার মাংসটা দিয়ে দেবো। মাংসটা ফ্রিজ থেকে নিয়ে এসেছি। আর ওদের দেখো খেলা হয়ে গেছে, এবার বাইরে গেছে স্নান করতে।
এটা ধীরে, তোরা ধীরে তোরা।
দেখি দেখি, এই শোনা ধাচি, দেখি সাবান দিয়ে স্নান করো। আর এই দেখো মাংস নিয়ে এসেছি ফ্রিজ থেকে, দেখাই তোমাদেরকে। এই যে এইবারে আমি হচ্ছে মাংসটার মধ্যে দিয়ে দেবো। টমেটো আর পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়ে ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিলাম। এবার ভালো করে কষাবো, তেল যতক্ষণ না ছাড়বে। আর এর মধ্যে পরের দিকে আমি আলুটা মানে মিক্স করে দেবো। তা চলো এখানে ভালো করে কষাই মাংসটা। আর তার মধ্যে আমি দিয়ে দেবো মিট মশলা, ওটা দিইনি ম্যারিনেট করার সময়, ওটা আমি কষাবার সময় দিই মশলাটা, আর পুরো মশলাটাই দেবো এটা। তা এইসব দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে মাংসটা, যত কষাবো তত মাংস টেস্ট আসবে, যে কোনো মাংসই। তা চলো মাংসটা হতে থাক। আর আমার বড় মেয়ে চলে গেছে বাথরুমে স্নান করতে, আর ছোটো মেয়েকে তো দেখালাম বাইরে স্নান করতে গেছে বাবার কাছে, বাবা স্নান করে দিই, কারণ আমার টাইম হবে না, রান্না করতে করতে অনেকটাই বেলা হয়ে যাবে। তা এই রং খেলা আমি অতটা খেলি টেলি না, আগে খেলতাম, এখন আর খেলতে অত ভালো লাগে না, কারণ রান্নাবান্না থাকে, তারপর রান্নাবান্না সেরে খেল মানে রান্নাবান্না করতে করতেই অনেকটা বেলা হয়ে যায়, তা কখন আর খেলবো, তাই জন্য আর খেলাধুলা হয় না। তা যাই হোক, ওরা আনন্দ করছে দেখে এটাই ভালো লাগছে। আর নিজেদের ছোটোবেলার কথা মনে পড়ে যায় যে আমরা ছোটোবেলায় কত রং খেলতাম এরকম। তা চলো এখানে কিন্তু আমার গরম জলটা হয়ে গেছে কুকারে। আর আলু তো আলুগুলো কিন্তু আলাদা করে তুলে রেখেছি, আলুগুলো পরে মিক্সড করে দেবো। আর জল গরম হয়ে গেছে, এবার মাংসগুলো দিয়ে দিচ্ছি কুকারের মধ্যে, এবার সিটি দেবো। তা চলো কি সুন্দর করে কষানো হয়েছে, দেখো তেল পুরো মাংস থেকে ছেড়ে গেছে আর কড়াইয়ের নিচে লেগেও গেছে কতটা মানে মশলা। তা চলো এখানে সিটিটা মেরে দিই। আর সিটি মোটামুটি দুটো তিনটে মতন দেবো, অনেকক্ষণ ধরে কষিয়েছি তো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। তা এবারে কুকারটা আটকে দেবো। আর এখানে দেখো কড়াই ধোয়া জলটাও দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে এবারে ভালো করে মিক্সড করে আমি কুকারটা আটকে দিচ্ছি। তা সিটি পড়ুক, তারপর খুলে দেখবো কতটা কি হয়েছে।
আমার মাংসটা রেডি হয়ে গেছে, নামিয়ে দিয়েছি, সবে হলো, আর দেড়টা বাজে এখন। আর বাদ বাকি খাবারগুলো ঘরে রেখে এসেছি, এটা এবার ঘরে নিয়ে যাব। চলো।
এই যে আমরা সবাই মিলে রেডি হয়ে গেছি, এখন যাবো সতীমার মেলাতে। ভেবেছিলাম যাবো না, তা তারপর ভাবলাম কি না মেলাটা তো আজকের দিন দেখা দরকার আছে, আর তারপর এরপর তো ছুটি পাবে না, আর তার জন্য হচ্ছে কি
আ
মানে বুঝলাম না।
গৌতম ছুটি পাবে না, এর জন্য ভাবলাম কি আজকে গিয়ে ঘুরে আসি সবাই মিলে। তা এর একটু শরীরটা খারাপ করেছে, অনেক রং টং খেলেছে তো, আর অনেকটা জল দিয়ে স্নান করেছে, ঠান্ডা লেগে গেছে, তা একটু জ্বর জ্বর গায়ে ভাব, তা ওষুধপত্র খাইয়ে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ,
তা যেতেও ছাড়বে না, এদিকে শরীরটাও মানে সাথ দিচ্ছে না, সব সাথে একসাথে হয়ে।
না ওটা তো আপনি তো ওটা ওটা আপনার তো এক মাস এক মাস করে বিল ছিল আপনাদের।
আর চুলটা একটু বেঁধে দিলাম, চুলটা চোখের সামনে বারবার পড়ছিল, তার জন্য চুলটা একটু বেঁধে দিলাম সুন্দর করে, পরে কাটিয়ে নেবো।
আর দু মাসের মধ্যে আপনার কতদিন হয়েছে?
আ
চলো তাহলে যাই, মেলাটাকে তোমাদের সাথে শেয়ার করছি যতটা পারবো।
হ্যাঁ।
বেরিয়ে গেছি, এবারে চলো মেলায় গিয়ে দেখবো কেমনভাবে মেলাটা বসেছে। এর আগেও মেলাটা শেয়ার করেছি, আজকে আবার শেয়ার করবো, সাথে থাকো। ওয়েদারটা খুব একটা ভালো না, তাড়াতাড়ি ঘুরে বাড়ি ফিরে আসবো। চলো আমার সাথে থাকো, অবশ্যই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। হ্যাঁ, টোটোতে বসে গেছি, তো শরীরটা খুব একটা ভালো।
আজ আজকাল আমি মেলা থেকে খেলনা কিনে আনবো।
দাঁতগুলো দেখলেই ভয়ঙ্কর ভয়ঙ্কর লাগছে।
ও বলেছে না।
এখানে কিন্তু আমরা মেলায় পৌঁছে গেছি। মেলায় পৌঁছে কিন্তু প্রথমেই আগে সতীমার মাকে পুজো দেবো, তারপরে আমরা মেলাটা ঘুরবো। তা চলো, এখানে কিন্তু যেতে যেতে অনেক দোকানপাট বসেছে, ডালা বসেছে, তা এখান থেকে যাওয়ার পথে কিনে নিতে পারি। তা মানে মন্দিরটা কোন দিকটা না বুঝতে পারছি না, এত বড় মেলা বসে তো কোন দিক দিয়ে ঢুকবো বুঝতে পারছিলাম না, তাই জন্য জিজ্ঞাসা করলাম। তো জিজ্ঞাসা করেই যাচ্ছি। তা এখানে চলো মন্দিরে পুজো টুজো দিই, দিয়ে তারপর মেলাটা ঘুরবো। আর এত গরম বাইরেটা কি বলবো, ওয়েদারটাও মানে কীরকম একটা, মানে না রোদ্দুর না বৃষ্টি, মানে কেমন জানি হয়ে আছে ওয়েদারটা, মনে হচ্ছে রাতের দিকে বৃষ্টি হবে। তা যাই হোক, মন্দিরের সামনে চলে এসেছি, এবার ডালা নিয়ে নিই, নিয়ে পুজো দিই। আর আগের বছরও দেখিয়েছিলাম এখান থেকে পুজো দিয়েছি, আর সেইভাবেই পুজোটা দেবো এবারও। তা চলো এখানে আমি প্রসাদটা নিয়ে নিলাম, নিয়ে একটু মাকে পুজো দিই। আর এই সারা বছরে এই মেলাটা একবারই হয়, তাই মেলাটা কখনোই চাই না মিস করতে। শরীর টরীর সব কিছু ঠিকঠাক থাকলে অবশ্যই মেলাটা আসার চেষ্টা করি।
তা আমি গৌতমের কাছে দক্ষিণা নিচ্ছিলাম, নিয়ে আমার বড় মেয়েকে বললাম তুই চল আমার সাথে, কারণ প্রচণ্ড ভিড়, ক্যামেরা করে দেবে আমাকে, তার জন্য আমি ওকে ডেকে নিয়ে গেলাম। তা চলো এখান থেকে কোনো রকম গলে গলে যেতে হচ্ছে। আর এখানে কিন্তু আগেই বলেছিলাম মানে মন্দিরের ব্যাপারে, তা এখানে আমি কিন্তু আগের বছর ঢিল বেঁধেছিলাম, এবছর আর বাঁধলাম না। তা এখানে আমি পুজো দিচ্ছি ডাইরেক্ট গৌতমের নামে। তা এটা কিন্তু ডালিম গাছ, জানো তো, ডালিম গাছে পুজো হচ্ছে। তা এর বিশেষ মহত্বটা আমি ভালো করে বলতে পারলাম না, না জেনে ভুলভাল বলাটা ঠিক না। আমার আগের ভিডিওতে দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। আগের বছর যখন আমি এসেছিলাম মন্দিরে সেই ভিডিওতে দেওয়া আছে। তা চলো এখানে কিন্তু আমার পুজো টুজো দেওয়া হয়ে গেল। আর এবারে ডালাটা নিই, প্রসাদটা নিয়ে এবার বাড়ি, সরি বাড়ি যাবো না, মেলাটা ঘুরবো, আমি বাড়ি বাড়ি করছি। তা এখানে প্রসাদটা গুছিয়ে দিচ্ছে উনি, নিয়েই বেরিয়ে পড়বো। আর ওরা তো অস্থির হয়ে গেছে কতক্ষণে মেলা ঘুরবে, মেলা ঘুরে কি খেলনা কেনা যায়, কি করা যায়, এইতেই পাগল বাচ্চারা, তো এতেই আনন্দ পায়। আমরাও ঠিক তেমনটাই করতাম ছোটোবেলায়।
সব পেয়ে গেছি, আর দরকার নেই।
আমার পুজো দেওয়া হয়ে গেছে, এবার মেলাটা ঘুরি। আর একটা কথা তোমাদের সাথে শেয়ার করার ছিল, সেটা হচ্ছে যারা যারা আমার ব্লগ এসে কমেন্ট করছো তাদের তাদের কিন্তু কমেন্টগুলো আমি তুলে দিচ্ছি, তারা অবশ্যই দেখে নিও। পুজো পুজো দিয়ে দিলাম, এবার মেলাটা ঘুরবো। ওরা যায়নি, আমি আর আমার বড় মেয়ে গেছিলাম। খুব ভিড় তো ওই জন্য আর যায়নি ওরা জুতো খুলে, আমি আমার বড় মেয়ে গেছি। চলো মেলাটা ঘুরি, তোমরাও ঘোরো আমার সাথে, ভালো লাগবে। অনেকক্ষণ মেলা ঘোরার পর ওরা একটা দোকান খুঁজে পেয়েছে যেখানে ওদের মনের মতন জিনিসগুলো ওরা দেখতে পেয়েছে। তা সেটাই ওরা দেখছে কোনটা নেওয়া যেতে পারে। তা আমার বড় মেয়ে চয়েস করেছে চেস, তা ও এটা খেলতে পারে না, তবে ইউটিউব দেখে খেলার চেষ্টা করবে বা শিখবে। তা যাই হোক, শেখার যখন ইচ্ছা আছে, চেষ্টা আছে, তা আমি বললাম এটাই নিয়ে তাহলে খেলা শেখা ভালো, চেস খেলাটা ভালো। তা ওই জন্য ও ভয় পাচ্ছিলো, আমি নিয়ে নিলে ভালো লাগবে খেলতে, একবার চেষ্টা করলে পারবি। তা যাই হোক, ওরটা নয় চয়েস হয়ে গেল। আমার ছোটো মেয়ের কিন্তু এখনও চয়েস হয়নি কোনটা নেবে, ও এখনও চয়েস করে যাচ্ছে। তা আমাকে তাই দেখাচ্ছিলো চেসটা, বেশ ছোটোর উপর সুন্দর। আর জানো তো যে চেসের যে গুটিগুলো না, ওগুলো না ম্যাগনেট আছে, তা যাই হোক খেলতে সুবিধা হবে। আর এখানে আমার ছোটো মেয়ে চয়েস করেছে পিয়ানো। তাই বললাম পিয়ানোটা কেমন লাগবে বাজালে, ও সারাদিন ওই বাজাবি, তার থেকে এমন কিছু একটা খেলনা নে যেটা তোর শিখতেও পারবি, তোর ভালোও লাগবে খেলতে। তারপর এখানে এসে ভিডিও গেম দেখতে, ভিডিও গেমটা ও বলছে আমি পারবো না, মানে বুঝতে পারবো না। তারপরে এই গেমটা ওর পছন্দ হয়েছে, যেটার মধ্যে ওই জল ভরা থাকে। আমরা ওই ট্রেন থেকে ট্রেনে যখন আসা যাতায়াত করতাম তখন কিন্তু কিনতাম। আর এখানে দেখো কয়েকজন লোক নাচানাচি করছিলো গান চালিয়ে, তা সেটাই আমি ভিডিও করছিলাম।
তা যাই হোক, দুজনে মনের মতন খেলনা কিনে নিয়েছে। এবারে যাই অন্য সাইডটা। তা এখানে কিন্তু সব রকম রাইডস আছে, তা সেগুলোই দেখবো, কিন্তু ওরা কেউ চড়বে না, কারণ সেরকম একটা লোকজন নেই, অনেকটাই মানে বিকালবেলা এখনও অত লোকজন আসেনি, তা সেভাবে রাইডগুলো চালু হয়নি, তার জন্য ওরা এসব চড়বে না। তা ওরা একটু দেখলো মেলাটা ঘুরে, তা ঘুরে টুরে তারপর আমরা টুকটাক যা খাবে খাবে, তারপর বাড়ি চলে যাব। তা এখানে আমার ছোটো মেয়ে নিচ্ছে ফুচকা, সবসময় তোর ফেভারিট থাকি, তবে আজকে কিন্তু আমি ফুচকা খেলাম না, কেননা ওই যে মাংস মাংস দিয়ে ভাত খেয়েছি তো আর খেতে ইচ্ছা করছে না। ফুচকা দেখেও ইচ্ছা করছে কিন্তু খেতে ইচ্ছা করছে না। আর আমার বড় মেয়ে নিল ঘুগনি, তা ওর কাছ থেকে একটু ঘুগনি খেলাম দু চামচ, ও এতটা খেতে পারবে না বলে দু তিন চামচ মতন ঘুগনি খেলাম। এত গরম আর এত ঝাল লাগছিলো কি বলবো। তা যাই হোক, ঘুগনিটা খারাপ ছিল না, মোটামুটি ভালোই ছিল। তা এখানে ঘুগনি টুগনি খেয়ে আমার ছোটো মেয়ের খাওয়া হয়ে গেছে, আর ওর কাছে ঘুগনি খাচ্ছিলাম, অনেকটা কমিয়ে দিয়েছি খেয়ে খেয়ে। তারপরে বাড়ির দিকে যাব, আর যাওয়ার পথে একটু টুকটাক খাবার দাবার কিনে নিয়ে যাবো বাড়ির জন্য। আর মেলাটা দেখেছো কি না জিনিস পাওয়া যায়, এই ফুলের দোকানে তো কি সুন্দর, এত সুন্দর লাগছে ফুলের দোকানটা, খুব সুন্দর লাগছিল। আর এই মেলাটা এমন কোনো জিনিস নেই যে পাওয়া যায় না, আর মেলাটা দেখে না শেষ করা যায় না। যাই হোক, আমরা উপর উপর থেকে অল্প অল্প করে ঘুরেছি, কারণ বেশি পুরোটা ঘুরতে পারিনি, পুরোটা ঘোরা সম্ভবও না, তাহলে অনেক সন্ধে হয়ে যেত বাড়ি যেতে যেতে। ওই যে বললাম ওয়েদারটাও খারাপ। তারপর দেখো এই দোকানে এসেছি চিনি কাঠি কিনতে, আর জিলেপি নেবো, চিনি কাঠি নেবো। চিনি কাঠিটা আমার খুব ফেভারিট, তো চিনি কাঠিটা আমি যে কোনো মেলাতে গেলেই কিনি। আর ওখানে দেখো ওটা চিনিরই একদম গোল গোল টাইপ, ওটা লম্বা লম্বা, এটা গোল গোল শেপের, শেপটা আলাদা, খেতে একই রকম। আর ওখান থেকে নিলাম বাদাম, আর এখান থেকে নেবো ওই যে পুরীর খাজা। আমি যে আগে বলেছিলাম আগে একটা মেলায় আমার খুব ভালো লাগে খাজাগুলো খেতে, তো এখান থেকে খাজা নিয়ে নিলাম, বাড়িতে গিয়ে খাবো তিনজনে মিলে। আমার ছোটো মেয়ে খায় না, ও বাদাম নিল ওর জন্য। তাই এইসবই টুকটাক খাবার দাবার কেনাকিনি করলাম, কিনে এবার বাড়ির পথে যাচ্ছি। আর ভালোই ঘুরলাম মেলাটা, এক ঘন্টার মধ্যে ঘুরে শেষ করে ফেলেছি। তা চলো পুজোটাও ভালোভাবে দিলাম মাকে, আর মেলাটাও ঘুরলাম বেশ ভালো। এবার বাড়ির দিকে যাই, গিয়ে একটু রেস্ট টেস্ট নিই। হোলির দিনকে আমরা সারাটা দিন কেমনভাবে কাটালাম সমস্তটাই শেয়ার করার চেষ্টা করেছি তোমাদের সাথে। আর রং খেলার পর আমরা চলে এসেছিলাম মেলাতে, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আর যত বেলা বাড়ছে তত কিন্তু ভিড় বাড়ছে। তা চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু এটা কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। মেলা ঘোরা হয়ে গেল, বাড়ির দিকে যাচ্ছি। আর এখন কিন্তু প্রায় সাড়ে পাঁচটা পৌনে ছটার মতন বাজে, ওয়েদারটা ঠিক হয়ে গেছে আবার। তা যা যা কিনলাম না কিনলাম দেখালাম, কিরমভাবে মেলাটা ঘুরলাম সেটাও দেখালাম।